আজকে আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি দ্রুত ঋণ মুক্তির ভগবান শিবের এক চমৎকারী মন্ত্র দর্শক আমরা জানি যে আমাদের দেশে ঋণ মুক্তেশ্বর মহাদেবের দুটি প্রধান মন্দির রয়েছে একটি মন্দির উজ্জয়নে মহাকাল মন্দিরের নিকট শিপ্রা নদীর তীরে অবস্থিত আর অন্য মন্দিরটি ওমকারেশ্বর যে জ্যোতির্লিঙ্গ আছে তার নিকটে অবস্থিত ভারতের বিভিন্ন স্থান থেকে ভক্তরা এই ঋণ মুক্তেশ্বর মহাদেব মন্দিরে আসেন ভক্তরা ঋণ থেকে মুক্তি পেতে মহাদেবকে চানার ডাল নিবেদন করে পুজো করেন রাজা হরিশ্চন্দ্র ঋষি বিশ্বামিত্রের ঋণ পরিশোধ করার জন্য এই মন্দিরে পুজো করেছিলেন ঋণ মুক্তেশ্বর মন্দিরে পুজো করেই তিনি ঋণ মুক্ত হন তাই কোনো ভক্ত যদি কৃষ্ণ চতুর্দশীর দিনে বা মঙ্গলবার দিনে বা শনিবারে ভক্তি শ্রদ্ধার সাথে শিব মন্দিরে ঋণ মুক্তেশ্বর মহাদেবকে স্মরণ করে ঋণ মুক্তেশ্বর মহাদেবের মন্ত্র একুশ বার জপ করে চানা ডাল বা ছোলার ডাল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করে তাহলে সেই ভক্ত দ্রুত ঋণ থেকে মুক্তি লাভ করতে পারেন ওম ঋণ মুক্ত মহাদেবায় নমহা ও रीन मुक्तेश्वर महादेवाय महा, ओम रीन मुक्तेश्वर